দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট। এইরকম গরুর দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনার এক লাখ দশ বিশ তিরিশ পর্যন্ত এরকম গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, আনিস ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা যদি আপনার আসার উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন। যা খোঁচাবাড়ি হাট। ভাই, এটা এটা কিনছেন ভাই? হ্যাঁ, কি দাম বলতেছে ভাই এটা?
না ভাই, পনেরো ভাই।
এক লাখ পনেরো। মাংস কতটুকু হইতে পারে?
ভাই মাংস তো সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট।
যেটা ভালো হবে ওইটা লো। ও দিছে দিছে।
ভাই মহাজন, এটা কি দাম পাওয়া যায়?
ভাই কত হয়েছে? দেড়শো।
বেশ। সুপ্রিয় দর্শক, যদি আপনারা আসার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম গরু কেনার জন্য যারা উদ্যোক্তা থাকবেন তাদের জন্য ভিডিও। ভাই বড়টা কি দাম বলতেছে? বড়টা
বড়টা দাম বলতে বলে নেই, এখন কেবল ধরতে যাইতেছি।
কেবল ধরতেছেন?
হ্যাঁ
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর খরচ গরু, মাংসর গরু। যারা মাংস গরু লওয়ার জন্য উদ্যোক্তা থাকবেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কত সুন্দর বড় গরু, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
এই তুই ভাই
দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর
এই ওইখান না নেই।
কত সুন্দর সুন্দর বড় গরু দেখছেন। যদি আপনাদের চলে এরম গরু তাহলে অবশ্যই আসতে পারবেন আপনারা খোঁচাবাড়ি হাট। ভাই এটা কি দাম বলতেছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে এরকম অবস্থা সুন্দর সুন্দর গরু আপনাদের দেখার জন্য, যদি আপনাদের এরকম গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে আসতে পারবেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। হুজুর দাম কত বলতেছে এটার? কি দাম বলতেছে এটার?
বিশ।
দুইশো বিশ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
কি দাম বলতেছে ভাই এটার?
সত্তর আশি।
সত্তর আশি। এটা কি দাম বলতেছে ভাই?
পঁচাত্তর বলতেছে, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া তোমার এটা কি দাম আছে ভাইয়া? ভাই এটা কি দাম আছে?
হ্যাঁ, দামের শেষ নেই ভাই, চল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়, পঞ্চাশ কয়, দুইশো।
কি দাম বলতেছে এটা? কত? দুইশো। প্রিয় দর্শক
এই তো ভাই
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বড় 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 গরু।
কত? নব্বই।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বড় গরু আপনাদের যদি চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যারা দেশ থেকে যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। যদি আপনাদের গরু এরকম চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যদি বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই কুরবানি আগামী কুরবানি পর্যন্ত করতে পারবেন। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আর ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। আজান দিচ্ছে।